হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ratna Khan. আসছি আমাদের একটা সবজি বাগান বলতে পারেন ছোটোখাটো, সেটার ভিডিও নিয়ে। এটা হচ্ছে করলা গাছ। আম, জানে না তো, এগুলো হচ্ছে সকালের বেলায় যখন হচ্ছে পানি দেওয়া হয় তখন একটু তরতাজা থাকে, তারপর যখন আবার রোদ ওঠে তখন যা অবস্থা হয় দেখে এত মায়া লাগে। আর আমার আম্মু বলে দুপুরবেলায় কিনা পানি দিতে হয় না। তো এটা আপনারা জানেন কিনা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর তখন দেখে মনে হয় আল্লাহ, এরা কতদিন যাবৎ পানি পাচ্ছে না, একদম শুকিয়ে মনে হয় মরে গেছে, এরকম একটা ইয়ে দেখে। তো বিকেল বেলায় যখন হচ্ছে আমরা এই গাছে পানি দিই তখন হচ্ছে গাছগুলো পানি পেয়ে এত সতেজ দেখায়, সেই জন্য আসলে ভিডিওটা করেছে, এত ভালো লাগছিল। মানে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় শিরায় শিরায় প্রত্যেকটা হচ্ছে করলা মনে হচ্ছিল কি যে মানে সবুজ হয়ে গেল। আর এর আগের যে সময়টা, I mean দুপুরবেলায় যে মানে ইয়েটা, ওইটা আমি আসলে ভিডিও করতেও পারবো না, আসলে এত খারাপ লাগছিল দেখতে। মানে ওরা আসলে ওদের দেখে না তখন মনে হচ্ছিল কি করা যায়। তো আসলে কি করবো, আমরা তো সকাল বিকাল ছাড়া পানি দিতে পারি না, দুপুরবেলা পানি দিলে কিনা গাছের ক্ষতি হয়। এটা আসলে আমার আম্মা বলে, আমি ঠিক জানি না যে দুপুরবেলা তো পানি দেওয়া যায় কিনা, এটা আপনারা অবশ্যই <laughs> জানাবেন যদি জেনে থাকেন, ভুল তো হতেও পারে। তো দুপুরবেলায় পানি দিলে কিনা গাছের ক্ষতি হয়, এটা আমার আম্মা বলে, এর জন্য আমরা দুপুরবেলায় পানি দিই না। তো যাই হোক, বিকেলবেলায় পানি দেওয়ার পরে গাছগুলোকে এত সুন্দর লাগছিল যে ভিডিও না করে পারছিলাম না, দেখে মাশাআল্লাহ মনটা জুড়ে গেছে। যার জন্য একটু একটু হচ্ছে দেখছিলাম, একটু একটু করে ভিডিও করছিলাম। অনেকগুলো মাশাআল্লাহ করলা করলা ধরেছে আল্লাহর রহমতে। তো এগুলো হচ্ছে আমার মামাতো ভাই, <clears throat> আমার মামাতো ভাইয়ের নাম হচ্ছে জুয়েল। ওই এগুলো লাগিয়ে দিয়ে গিয়েছিল। ও অবশ্য এখন এখানে নাই, ও হচ্ছে এখন বর্তমানে ঢাকায় আছে, কিন্তু ও নাই, ওর গাছে আছে।